এই যে কথাটা তারা বলছে, নবীজিকে যেন কাফেররা এই কথা না বলতে পারে, ও মুহাম্মদ তুমি আমাদের মদ পান করতে মানা করো, অথচ তুমিও তো কিছুদিন আগে মদ পান করেছো, এমনটা যেন না বলতে পারে। এই কথা বলার সুযোগও আল্লাহ তাআলা আমার আপনার নবীর ব্যাপারে রাখেন নাই। এই জন্য নবীজির চরিত্র হলো এই রকম, নবুয়তির আগেও যেমন নবুয়তির পরেও তেমন। তবে নবুয়তির পরের সাথে আগের সাথে পরের কিছু পার্থক্য আছে। পার্থক্যটা কেমনে একটা উদাহরণ দিলে বুঝতে সহজ হবে। মনে করেন একটা মানুষ বিদেশ থেকে একটা স্বর্ণের বার এনেছে, স্বর্ণের বার অথবা বিস্কিট যা বলেন বলেন, যখন কিনছে চকচক করতেছে, এইবার ওই স্বর্ণের বার সে ঘরের মধ্যে রেখে দিয়েছে দশ বছর ব্যবহার না করে আলমারির কোনায়। বলেন তো দশ বছর আগে এই স্বর্ণের টুকরার যেই উজ্জ্বলতা ছিল দশ বছর পরে সেরকম থাকবে নাকি? পিতলের কালার হয়ে যাবে, তামার কালার হয়ে যাবে। যতই কালার পরিবর্তন হোক দাম কি কমবে? ওইটা তো আর বাংলাদেশ ব্যাংকের ভোল্ট না। বাংলাদেশ ব্যাংকের ভোল্টে নাকি স্বর্ণ রাখছে বাইশ ক্যারেটের, খুঁজতে যায় দেখে আয় আল্লাহ এটা আঠারো ক্যারেট হয়ে গেছে। চিন্তা করছেন অবস্থা কি? এখন স্বর্ণের গ্লেজ কমছে কিন্তু দাম কমে নাই। আপনি যদি বাজারে নিয়ে স্বর্ণকারের কাছে দেন, একটু পুড়ায়া অথবা অ্যাসিড পানির মধ্যে একটা চুবনি দিলে আবার উজ্জ্বলতা ফিরে পাবে। নবীজির চরিত্রটাও এরকম, নবুয়তির আগেও স্বর্ণ পরেও স্বর্ণ। আগের স্বর্ণ একটু উজ্জ্বলতা কম, পরেরটা বলে উজ্জ্বল বেশি। কেন? বলে নবীজির উত্তম চরিত্রকে নবুয়তির কুদরতি পানি দ্বারা আল্লাহ এমনভাবে দৌত করেছে যে নবুয়তির আগে নবীর চরিত্রে মুগ্ধ হয়েছিল শুধু মক্কাবাসী, আর নবুয়তির পরে নবীর চরিত্রে মুগ্ধ হয়েছে গোটা সৃষ্টি জগৎ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক সৌন্দর্য কেমন? আল্লাহ তাআলা কুদরতি ভাবে হেফাজত করেছে নবীর চরিত্র। আফসোস লাগে, নবীর দুশমন নবীকে হত্যার চেষ্টা করেছে, তবু নবীর চারিত্রিক ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করে নাই। কিন্তু বর্তমান জামানার কিছু ইসলাম বিদ্বেষী মুসলমানের ঘরে জন্ম নিয়ে নবীজির চারিত্রিক ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করে এমন বেয়াদব আছে না না? মনে রাখতে হবে, অপবাদ দেওয়ার মাধ্যমে নবীর সম্মান কমানো যাবে না। এরপরেও ওরা নবীর বিরুদ্ধে যেই সমস্ত বিষয় উত্থাপন করে অপবাদ দেওয়ার দুঃসাহস করে, এর মধ্যে একটা হলো তারা বলে নবীজি সম্পদ লোভী ছিল, নাউজুবিল্লাহ। এই জন্যই তো পঁচিশ বছরের যুবক চল্লিশ বছরের একজন নারীকে বিয়ে করছে, আবার যার আগে দুইটা বিবাহ হয়েছে।
অথচ ইতিহাস কি বলে? নবীজি সম্পদের লোভে বিয়ে করছে? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বরং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর চরিত্রে মুগ্ধ হয়ে বিবাহের প্রস্তাব ওনার পক্ষ থেকেই গেছে। খাদিজার বয়স তখন সাঁইত্রিশ বছর। এর আগে দুইজন স্বামী ওনার ইন্তেকাল করেছে। খাদিজা নিয়ত করছে আর বিবাহ শাদী করব না, এভাবে জীবন কাটায় দিব। পিতার কিছু সম্পদ, স্বামীদের কাছ থেকে পাওয়া কিছু সম্পদ, এগুলো দিয়ে তিনি ব্যবসা শুরু করে দিলেন। তিনি একজন বুদ্ধিমতী বিদুষী নারী ছিলেন, বিদুষী নারী, সফল একজন ব্যবসায়ী হয়ে গেলেন। বিভিন্ন বড় বড় জায়গা থেকে রাজা বাদশারা পর্যন্ত খাদিজাকে বিবাহের প্রস্তাব দিত, উনি নাকচ করে দিতেন। সফল একজন ব্যবসায়ী খাদিজা। শুধু তাই না, খাদিজার উপাধি ওই জাহেলিয়াতের সময়ের খারাপ মানুষগুলো দিয়েছিল তাহেরা, পূত পবিত্রা। খাদিজা সাঁইত্রিশ বছর বয়স, এই সময় সে তার ব্যবসার সবচাইতে বড় কাফেলা পাঠাবে সিরিয়ায়। একজন বিশ্বস্ত মানুষ খুঁজতেছে, কোথায় পাওয়া যায়। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা ছিল খাদিজার। মক্কা থেকে সিরিয়ায় মক্কার যেই পণ্যগুলোর চাহিদা, ওই পণ্যগুলো নিয়ে কাফেলা সিরিয়ার বাজারে বিক্রয় করত। আবার সিরিয়ার যেই পণ্যগুলোর চাহিদা মক্কায়, ওই পণ্যগুলো সিরিয়া থেকে কিনে এনে খাদিজা মক্কার বাজারে বিক্রয় করাতেন। এটা ছিল তার ব্যবসা। এখন এই কাফেলার দায়িত্ব কাকে দেওয়া যায় সে খুঁজতেছে, কাউরে পায় না। আবু তালেব জানতে পারলো যে খাদিজা একজন বিশ্বস্ত মানুষ খুঁজতেছে কাফেলার দায়িত্ব দেওয়ার জন্য। আবু তালেব আমার আপনার নবীর কাছে এসে বলে, মোহাম্মদ, খাদিজা তো একজন বিশ্বস্ত মানুষ খুঁজতেছে, তুমি খাদিজার কাছে গিয়ে বলো যে ও খাদিজা, আপনি যদি আমাকে এই দায়িত্ব দেন তাহলে আমি এই দায়িত্ব নিতে রাজি আছি। চাচা বলতেছে তুমি গিয়ে বলো যে আমি দায়িত্ব নিতে চাই। আর নবী কি বলে? আমি দায়িত্ব চাইয়া নিতে পারবো না, যদি খাদিজা আমাকে প্রস্তাব দেয় তাইলে ভিন্ন কথা। কারণ দায়িত্ব চেয়ে নেওয়া আর দায়িত্ব চাপায়া দেওয়া দুটো বিষয় কিন্তু এক নয়। মনে করেন কোনো বিষয়ের দায়িত্ব যদি আমি আপনাদের কাছ থেকে জোর করে চেয়ে আনি, যেই দায়িত্বটা আমারে দেন আমারে দেন, এখন ওই দায়িত্ব পালন করতে গিয়ে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়, আপনারা আমাকে জামাতবদ্ধ হয়ে বেশি কথা বলবেন, গুরু হুজুর ওনার কাম হইল ওয়াজ করা, নামাজ পড়ানো, মাদ্রাসায় পড়ানো, ওনার এই দায়িত্ব নিতে কইছে কে?
তার মানে আমি যদি দায়িত্ব চেয়ে নেই আর যদি ওই দায়িত্ব পালনে ত্রুটি বিচ্যুতি হয়ে যায়, স্বাভাবিক আপনারা বেশি কথা বলবেন, এটাই স্বাভাবিক। কিন্তু আপনারা যদি আমার উপরে জোর করে দায়িত্ব চাপায়া দেন, তাহলে যদি কোনো ত্রুটি অনাকাঙ্ক্ষিত হয়ে যায়, আপনারা কিছু বলার আগে আমি জোর গলায় বলবো দায়িত্ব দিছেন কেন? ঠিক কিনা বলেন? আমি কি চাইছি দিছেন কেন? এজন্য দায়িত্ব দেওয়া আর দায়িত্ব চেয়ে নেওয়া এক নয়। আবু তালেব চলে গেছে খাদিজার কাছে গিয়ে বলে, ও খাদিজা, আপনি নাকি এমন একজন ব্যক্তি খুঁজতেছেন, আমার ভাতিজা যদি মুহাম্মদ এই দায়িত্ব নেয় কেমন হয়? খাদিজা চিন্তা করতেছে, চিন্তা করছিল মুহাম্মদ মনে হয় এই দায়িত্ব নিবে না। কিন্তু যখন চাচার মুখে এই কথা শুনছে, খাদিজার চেহারা থেকে চিন্তার ছাপ দূর হয়ে গেছে। বলে, মুহাম্মদ যদি এই কাফেলার দায়িত্ব নেয়, এর চাইতে উত্তম আর কোনো কিছুই হতে পারে না। তা খাদিজারও আগ্রহ আছে। এই সুযোগে আবু তালেব বলে যে আপনি যদি ওনারে প্রস্তাব দেন দায়িত্ব নেওয়ার ব্যাপারে, তাইলে হয়তো দায়িত্ব নিতে পারে। খাদিজা কি বলে? খাদিজা বলতেছে, আবু তালেব, মুহাম্মদ ব্যতীত অন্য কারো ব্যাপারে যদি আপনি এই কথা বলতেন, কখনোই আমি অন্য কাউকে প্রস্তাব দিতাম না। কিন্তু যেহেতু মুহাম্মদ, আমার কোনো অসুবিধা নেই। এইবার খাদিজা আমার আপনার নবীকে প্রস্তাব দিলেন। নবী যখন দায়িত্ব চাপায়া দেওয়া হলো, অফার করা হলো, দায়িত্ব নিলেন, কাফেলা রওনা হয়ে যাবে। এই কাফেলার খেদমতের জন্য একজন ব্যক্তিকে নিয়োগ দেওয়া হলো, তার নাম হলো মাইসারা। খাদিজার এত বিশ্বস্ত একজন গোলাম যে তাকে বলা হতো খাদিজার চোখ। তার মানে তার দেখা আর খাদিজার দেখা সেম, এত বিশ্বাস করতো খাদিজা তাকে। খাদিজা বইলা দিল, মাইসারা, পুরা জামাতের সকলের খেদমতের দিকে খেয়াল রাখবা, খেদমত করবা, বিশেষ করে মুহাম্মাদের ব্যাপারে বেশি খেয়াল রাখবা। সফর শুরু হয়েছে। নবীজি মক্কা থেকে যেই পণ্যগুলো সিরিয়ায় নিয়ে গেছেন, ওইগুলো প্রায় দ্বিগুণ লাভে বিক্রয় করছেন। আবার সিরিয়া থেকে মক্কায় যেই পণ্যগুলো নিয়ে আসছেন, এগুলো মক্কার বাজারে প্রায় দ্বিগুণ লাভে বিক্রয় করেছেন। খাদিজার ব্যবসার ইতিহাসে সবচাইতে বড় প্রফিট আসছে এই সময়। এইবার সফরের কারগুজারি শুনতেছে মায়সারার কাছ থেকে, সব ঘটনা শুনছে। বিশেষ করে নবীর ব্যাপারে কয়েকটা আশ্চর্যজনক ঘটনা মায়সারা খাদিজাকে শোনায়। বলে, খাদিজা, আকাশের মধ্যে কোথাও কোনো মেঘ নাই, ছায়া নাই, প্রচন্ড রোদ, ভর দুপুর, আমরা পথ চলতেছি, কোথাও কোনো মেঘ নাই, কিন্তু আমি দেখতে পেতাম, খেয়াল করতাম মুহাম্মদ দুপুরে যখন হাঁটে একখণ্ড মেঘ আমাদের সাথে সাথে চলে এবং মুহাম্মদকে ছায়া দিতে থাকে।
আসলে এই দুইজন দুইজন ফিরিস্তা তাদের ডানা দিয়ে নবীজিকে ছায়া দিত। বলে আরেকদিন মুহাম্মদ বিশ্রাম নিচ্ছে শুয়ে শুয়ে গাছের ছায়ায়। স্বাভাবিকভাবে ছায়ায় যেই যদি কেউ অবস্থান করে, সূর্য সরার সাথে সাথে ছায়াও সরে যাবে। কিন্তু আমি খেয়াল করে দেখলাম সূর্য তার জায়গা পরিবর্তন করছে, কিন্তু ছায়া জায়গায় আছে। কাছে গিয়ে দেখলাম সূর্য সরে গেছে, তাতে কি স্বয়ং গাছ ঝুঁকে বাঁকা হয়ে মুহাম্মাদকে ছায়া দিচ্ছে। আর এক জায়গায় নবীজি বিশ্রাম নিচ্ছেন, মায়সারার সাথে একজন পাদ্রীর দেখা হইল। পাদ্রী মায়সারাকে আমার আপনার নবীর ব্যাপারে জিজ্ঞাসা করে, কে ব্যক্তি, নাম কি তার? বলে নাম হলো মুহাম্মদ। বাড়ি কোথায়? বলে মক্কায়। বংশ কি? বলে কোরাইশ। গোত্র কি? বলে হাশেমি। বাবার নাম কি? আব্দুল্লাহ। মার নাম কি? আমেনা। এইবার সব পরিচয় জানার পরে পাদ্রী মায়সারাকে বলে, এই যুবক ভবিষ্যতে হয়তো নবী হবে। যখন আয়েশা খাদিজার কাছে এই কথা বলছে, ওই যে হাদিসের কিতাবের মধ্যে আছে, আমরা ঘটনা শুনি, যখন ওহী নাজিল হয়েছে নবীজি ভীত হয়ে গেছেন, গায়ে জ্বর চলে আসছে। খাদিজাতুল কুবরা আমার আপনার নবীকে নিয়ে গেছেন তার এক চাচাতো ভাই, আলেম ছিল তাওরাতের, আরাকা বিন নওফেল। আরাকা বিন নওফেল। এই নওফেলের কথা মনে পড়ে আমার আর এক কথা মনে পড়লো। এই বাংলাদেশে হিন্দুত্ববাদীদের একটা সংগঠন আছে, মনে রাখবেন, হিন্দু আর হিন্দুত্ববাদের মধ্যে তফাৎ আছে। এদেশে যারা সনাতনী হিন্দু, এরা উগ্র নয়, এরা শতাব্দীর পর শতাব্দী এই ভারতীয় উপমহাদেশে মুসলমান হিন্দু সহ অবস্থান করতেছে, ঠিক কিনা বলেন? শতাব্দীর পর শতাব্দী। যদি মুসলমান এবং হিন্দুদের মধ্যে এই হৃদ্রতা, সহানুভূতিশীলতা যদি না থাকতো, এই উপমহাদেশ আটশত বছর মুসলমানেরা শাসন করেছে, এই উপমহাদেশে হিন্দুদের সংখ্যা বেশি হতো না। মুসলমান শাসকেরা শেষ করে দিতে পারতো হিন্দুদের, কিন্তু তা হয় নাই, বরং দিন গেছে সংখ্যা তাদের আরো বেড়েছে। কিন্তু কিছু বিষয় আছে যে অনেক সাধারণ হিন্দু যারা, এরাও বোঝে না। দাঙ্গা সৃষ্টি করার জন্য বর্তমান দুনিয়ায় ইহুদিদের পেড এজেন্ট হিন্দুদের লেবাসে যেই হিন্দুত্ববাদী সংগঠন আছে, এটার নাম হলো ইসকন। এটার নাম কি? ইসকন। এরা কিন্তু যারা সনাতনী হিন্দু, এদের উপরে জুলুম চালায়। মাঝে মধ্যে খবরে দেখবেন এই ইসকন সনাতনীদের এই মন্দির দখল দিয়েছে, ওদের কাজ হলো এইগুলো করা। বাংলাদেশের র একটা বই আছে, এটা বাংলাদেশের সাবেক গোয়েন্দা বিভাগের একজন প্রধান লিখেছেন। এখানে উনি লিখেছেন যে এই যে ইসকন, আমরা যদিও মনে করি এটা হিন্দুদের সংগঠন, বলেন এর উপমহাদেশের হেডকোয়ার্টার হলো আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের নদিয়ায়, কিন্তু এটা প্রতিষ্ঠিত হয়েছে কবে? আমেরিকাতে উনিশশো ছেষট্টি সালে। যিনি এই সংগঠন প্রতিষ্ঠা করেছেন তিনি হিন্দু ধর্মে দীক্ষিত নয়, তিনি আমেরিকায় লেখাপড়া করেছেন এবং ওইখানে ওনার ইহুদিদের সাথে অনেক সম্পৃক্ততা, মহাব্বত, ভালোবাসা ছিল। ইহুদিদের ফর্মুলা অনুসরণ করে হিন্দুত্ববাদের লেবাসে ইহুদিদের পরামর্শে এই ইসকন পরিচালিত হয় এবং ওরা যেখানেই যায় শান্তি, মানুষের অগ্রগতি, মানুষের মধ্যে যে সহানুভূতিশীলতা, এগুলোকে বিনষ্ট করার পায়তারা ওরা করে, ঠিক কিনা বলে? এদেরকে লাই দেয় কারা, প্রমোট করে কারা? ওরা এত সাহস পাইতো না। যারা প্রমোট করেছে অতীতে, এদের মধ্যে একজনের নাম হলো নওফেল। চিনেননি সেই নওফেল? রে চিটাগাং বাড়িটা শিক্ষা প্রতিমন্ত্রী ছিল। ইসকনের মন্দিরে গিয়ে গেরুয়া পতাকা গলায় ঝুলিয়ে সে খুব গর্বের সাথে বলেছিল, আমি ইসকনের প্রতিষ্ঠানে পড়ালেখা করেছি। তার মানে আমরাও খবরে দেখলাম এই যে চট্টগ্রামে ওই উগ্র জঙ্গি হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করতে চায় যেই সংগঠন ইসকন, ওরা এই যে উস্ফাল অস্ফালন ওদের, লাফালাফি ওদের, এর পেছনে ইন্ধন যোগাচ্ছে এই নওফেল। এই নওফেল ইন্ধন জুগিয়ে একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে। দাঙ্গা লাগাতে পারলে কয় লাভ? এক লাভ হলো ভারতের ফুল সাপোর্ট পাওয়া যাবে, এই বাহানা দিয়ে হয়তো ভারতীয়রা আমাদের উপরে চাপ সৃষ্টি করবে। দুই নাম্বার, এই বিষয়টাকে সামনে নিয়ে আন্তর্জাতিক মিডিয়ায় প্রচার করবে, আমেরিকার প্রেসিডেন্টকে দেখাবে যে দেখো আগেই ভালো ছিলাম। কি বলবে? আগেই ভালো ছিলাম, দেখো কি করতেছে, মাইরা আমাকে শেষ করে দিতেছে। মনে রাখবেন, মানুষ অনেক সময় প্রতিপক্ষকে ফাঁসানোর জন্য নিজের ঘরে আগুন দিতেও দ্বিধাবোধ করে না। এজন্য আমরা যারা মুসলমান আছি, আমাদেরকে সতর্কতার সাথে অগ্রসর হতে হবে। একটা কথা বলার সাথে সাথেই অ্যাকশনে যাওয়া যাবে না। যারা সুচিন্তিত মনস্কা মানুষ, যারা ইন্টারন্যাশনাল পলিটিক্স বুঝে, বিজ্ঞ মানুষ, এদের সাথে পরামর্শ করে সামনে অগ্রসর হতে হবে। তা না হলে কি হবে? তারাই আমাদেরকে ফাঁদে ফেলে এই যে এক নতুন রাষ্ট্র বিনির্মাণের প্রচেষ্টা চলতেছে, এটাকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়ার প্রচেষ্টা এরা চালিয়ে যাবে, ঠিক কিনা বলেন? এজন্য একটু সতর্ক থাকতে হবে আমাদের।
তা ওই যখন মাইসারা বলছে যে এই যুবক ভবিষ্যতে নবী হবে, এই কথা যখন খাদিজার কাছে বলছে, খাদিজা ওই সফরের পর পর আরাকা বিন নওফেলের কাছে চলে গেছে। সতেরো বছর আগের কথা, নবুয়তের সতেরো বছর আগে। গিয়া বলে, ভাই কাছাকাছি সময়ে কোন নবী আগমনের খবর আছে নাকি? উনি তো বড় আলেম ছিলেন তাওরাতের। উনি বলতেছে, হ্যাঁ, সময় অবস্থা সব কিছুর আলোকে বোঝা যায় অতি নিকটেই একজন মহামানবের আবির্ভাব ঘটবে। একজন নবী, তার জন্য যত ধরনের গুণাবলী দরকার সব আমার আপনার নবীর মধ্যে ছিল। খাদিজা এই কথা শ্রবণ করবার পর আমার আপনার নবীজির প্রতি আকৃষ্ট হয়ে গেছে। বান্ধবীদের মজলিসে শুধু আমার আপনার নবীর প্রশংসা করে। বান্ধবীরা বলে, খাদিজা এত মুহাম্মাদের কথা বলো কেন? তোমার কি মুহাম্মাদকে খুব পছন্দ হয় নাকি? তাইলে বিবাহের প্রস্তাব দিয়ে দাও। খাদিজা বলে, আমি যদি প্রস্তাব দেই আর মুহাম্মদ যদি ফিরিয়ে দেয় তাহলে আমি লজ্জা পেয়ে যাব। এখানে একটা বিষয় খেয়াল করার দরকার। দেখেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স নবীজির চাইতে বেশি, আবার তিনি বিধবা, দুইজন স্বামী ওনার ইন্তেকাল করেছে। জাহেলিয়াতের সময় বিধবা বিবাহ করা, বয়সে বড় কোন নারীকে বিবাহ করা খারাপ দৃষ্টিতে দেখা হতো না। কিন্তু এখনকার সময় কোন যুবক যদি জানতে পারে একটা মেয়ে আছে, সে খুব ভালো দিনদার, কিন্তু আগের ফ্যামিলিতে যেখানে বিবাহ হয়েছিল বিবাহ টেকে নাই। আমাদের সমাজের একটা খারাপ দিক হলো, যখন কোনো মেয়ে তালাক প্রাপ্ত হয়, আমরা একতরফা ভাবে এই মেয়েকে দোষারোপ করি, পুরুষকে দোষারোপ করি না। হতে পারে মেয়েটা ভালো দিনদার, কিন্তু বাপ টাকা পয়সার লোভে টাকাওয়ালার সাথে বিয়ে দিছে, বাড়ি গাড়ি দেখা। এখন এই দিনদার মেয়ে ওই বাড়িতে গিয়ে দেখে, হায় রে হায়, যার সাথে বিবাহ দিছে সে পরনারীতে আসক্ত, সে মাদকাসক্ত, পাপাচারে লিপ্ত থাকে। বলেন তো, একজন ভালো মেয়ে, দিনদার মেয়ে ওই পরিবেশে গিয়ে সে থাকতে পারবে নাকি? দেখা গেল বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে। কিন্তু কেউ যদি বলে মেয়েটা আসলেও ভালো, যদিও আগের স্বামীর সাথে সংসার করতে পারে নাই, আমরা বইলা বেশি বসি, ভালোই যদি হইতো তাইলে তো তালাক খাইতো না। বলে কি বলে না? অথচ দেখা যাবে এই বিবাহ বিচ্ছেদের জন্য পরিপূর্ণ দায়ী হলো ওই খারাপ পুরুষ। এজন্য আমরা একজনের বিষয়ে শুনলেই মন্তব্য করব না, আগে যাচাই বাছাই করব।
তা মনে করেন এক যুবক জানতে পারছে মেয়েটা খুব ভালো, দিনদার, মুত্তাকি, কিন্তু খারাপ ছিল স্বামীটা আগের, এই জন্য সম্পর্ক শেষ, তালাকপ্রাপ্তা, ইদ্যৎকালীন সময় শেষ। ছেলের পরিবারও খুব দিনদার। এখন ছেলে আইসা মা বাপ দুইজনরে বলতেছে, আপনারা তো বিবাহ দেওয়ার জন্য মেয়ে খুঁজতেছেন, আমি তো একটা মেয়ের সন্ধান পাইছি। কই পাইছ? কয় আমাদের রাকিব বিন রজব সিদ্দিকী হুজুর খোঁজ দিছে, একটা মেয়ে আছে, সেই মেয়েটা আগে একজনের সাথে বিবাহ হয়েছিল, লোকটা ভালো না, কিন্তু মেয়েটা খুব ভালো, এরে আমি বিয়া করতে চাই। দেখবেন এই কথা বলার সাথে সাথে ওই দিনদার ছেলের দিনদার মা বাপ স্ট্রোক করে বসবে, তুই আমার ইজ্জত খেয়া দিবি রে, এই ডিভোর্সি বিয়া করবি, বিধবা বিয়া করবি। তাহলে দেখেন আমাদের সমাজে বিধবা বিবাহ করাকে খারাপ দৃষ্টিতে দেখা হয়। আবার যদি কোনো মেয়ে বয়সে বড় হয়, কেউ যদি বিবাহ করে, বন্ধু বান্ধব বলবে দোস্ত এটা নাকি ভাবি কমু না দাদি কমু টের পাই না। আবার যদি বাচ্চা কাচ্চা থাকে আগে, তাইলে বলবে ভালোই হয়েছে, শুধু বউ পাও নাই সাথে বোনাসও হয়ে গেছে। এরকম লোক আছে না নাই? এ কথাগুলো মজা করতেছি ঠিক, কিন্তু এটা নিম্নমন মানসিকতার পরিচয়। আমার আপনার নবী বিবাহ করেছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, বয়সে বড়, এর আগে দুইজনের সাথে বিবাহ হয়েছে, হোক না, কিন্তু মোহাব্বত কেমন ছিল? খাদিজা যতদিন জীবিত ছিলেন নবী অন্য কাউকে স্ত্রী হিসাবে গ্রহণ করেন নাই, বরং নবীজি বলতেন খাদিজা যদি জীবিত থাকতো আমি তাহলে স্ত্রী হিসাবে আর কাউকে গ্রহণ করতাম না। কত মোহাব্বত, কত ভালোবাসা। খাদিজা বলে আমি যদি প্রস্তাব দেই মুহাম্মদ যদি ফিরিয়ে দেয় লজ্জা পাবো। বান্ধবী বলে তাইলে আমি প্রস্তাব দিয়ে দেই। বলে তুমি মুহাম্মাদের মনোভাব জানো যে সে বিবাহ করতে রাজি কিনা, কিন্তু আমার বিষয়টা গোপন রাখবা। বান্ধবী চলে গেছে আমার আপনার নবীর কাছে। ইতিমধ্যে সময় অনেক কেটে গেছে, নবীজির বয়স পঁচিশের কোঠায়। গিয়ে বলে ও মুহাম্মদ, বিবাহ কি করবা না? বয়স তো কম হলো না। নবীজি বলে বিয়া করব কেমনে, আমার তো টাকা পয়সা নাই, সম্পদ নাই, আমি দরিদ্র গরিব। এইবার মেয়েটা বলে যদি কেউ স্বইচ্ছায় তোমার সব খরচ বহন করতে রাজি হয় তাহলে তুমি বিবাহ করতে রাজি আছো নাকি? নবীজি বলে আমার চাচা আছে, চাচারে গিয়া বলো। আবু তালেবের কাছে প্রস্তাব দেওয়া হলো। লম্বা ইতিহাস, এক সময় আমার আপনার নবীজির সাথে খাদিজার বিবাহ হয়ে গেল। এখন থাকেন এই জায়গায়, আমরা একটু আরেক জায়গা থেকে একটু আলোচনা করি। পবিত্র কোরআনুল কারীমের একটা প্রসিদ্ধ সূরা সূরাতুদ দুহা।
মূলত এই সূরার মধ্যে আল্লাহ তাআলা আমার আপনার নবীকে প্রদত্ত নবুয়তির আগে গুরুত্বপূর্ণ তিনটা নেয়ামতের কথা উল্লেখ করেছেন। কয়টা নেয়ামত উল্লেখ করার কারণ কি? বলে নবীজি একদিন অসুস্থ, তাহাজ্জুদের জন্য উঠতে পারেন নাই, কয়েকদিন অসুস্থ, জিব্রাইল আলাইহিস সালামও আসে না। ওই সময়টা ছিল ফিতরাতে ওহির সময়, তার মানে ওহি আসা কিছুকাল বন্ধ ছিল। এইবার যখন নবীজিও উঠতে পারেন নাই, নবীজির এক প্রতিবেশী দুষ্টু মহিলা, সে বলতেছে, দেখ মুহাম্মাদের মালিক মুহাম্মাদের উপরে অসন্তুষ্ট, মুহাম্মাদের রব মুহাম্মাদকে পরিত্যাগ করেছে, ছেড়ে দিয়েছে, শয়তানটাও তার কাছে আসে না, তার মানে জিব্রাইল আলাইহিস সালামও তার কাছে আসে না। এই কথাগুলো যখন বলছে নবীজি স্বাভাবিক কষ্ট পেয়েছে। আর নবীজিকে সান্ত্বনা দিতে গিয়ে আল্লাহ তাআলা এই সূরা নাজিল করেছে। আল্লাহ তাআলা শপথ করে বলতেছে, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। আল্লাহ তাআলা বলেন প্রভাতের শপথ, ওয়াল-লাইলি ইযা সাজা, রাত্রির শপথ যখন তা অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। আরে ওরা তো বলে আপনার রব আপনার উপরে অসন্তুষ্ট, আপনাকে ছেড়ে দিয়েছে, কিন্তু আপনার রব কি বলে শোনেন, এই দুইটা কসম করে আল্লাহ তাআলা বলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আপনার রব আপনার উপরে অসন্তুষ্ট নয়, আপনার রব আপনাকে পরিত্যাগ করে নাই। শুধু তাই না, আল্লাহ তাআলা বলেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আপনি শুনে নেন, আপনার প্রতিটি পরবর্তী মুহূর্ত পূর্ববর্তী মুহূর্তের চাইতে উত্তম। তার মানে সময় পরিবর্তন হবে, আর আপনার জন্য পরবর্তী সময়গুলো শুধু কল্যাণকর হতে থাকবে। সাথে সাথে এটাও জেনে নেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আরে আপনি ওদের কথায় রাগ হন কেন, কষ্ট পান কেন? আপনার রব আপনাকে অচিরেই এমন কিছু দিবে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। এই আয়াতের তাফসিরে একটা হাদিস আছে, লম্বা হাদিস, আমি ওইদিকে যাব না। আল্লাহ তাআলা কি বলছেন? যে আপনার রব আপনাকে অচিরেই এমন কিছু দিবে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। আর নবী বলে আমি ততক্ষণ সন্তুষ্ট হব না যতক্ষণ না আমার সব উম্মতকে জান্নাতে দেওয়া হবে। এরপরে আল্লাহ তাআলা কেমন যেন বলেন, হাবিব আমি আপনাকে নবুয়ত দেওয়ার আগে ভুলি নাই, নবুয়ত দেওয়ার আগে ছেড়ে দেই নাই, আর নবুয়তি দিয়া এত বড় জিম্মাদারি আমি আল্লাহ আপনাকে দিয়া ছেড়ে দিব এটা হতে পারে না। শুইনা নেন, আপনারে আমি নবুয়ত দেওয়ার আগে কত যত্ন করেছি। আল্লাহ তাআলা এবার বলেন, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া।
আরে ওরা বলে আমি আপনার উপরে অসন্তুষ্ট, আপনারে ছাইড়া দিছি। আরে ওই যখন ইয়াতিম ছিলেন তখনও আপনারে ছাড়ি নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, তিনি কি আপনাকে ইয়াতিম অবস্থায় পায় নাই? ইয়াতিম অবস্থায় পেয়ে ছেড়ে দেয় নাই, উত্তম লালন পালনের ব্যবস্থা করেছে। তার মানে আল্লাহ তাআলা বলেন হাবিব, আপনাকে আমি ইয়াতিম অবস্থায় পেয়েছি এবং আপনার জন্য আমি উত্তম লালন পালনের ব্যবস্থা করেছি। স্বাভাবিকভাবে কেউ যদি ইয়াতিম হয়, ইয়াতিম হওয়ার কারণেই মানুষ তার সাথে অসদাচরণ করে, ভালো ব্যবহার করে, খারাপ ব্যবহার করে। কিন্তু আমার আপনার নবী ইয়াতিম ছিলেন ঠিক, ইয়াতিম হওয়ার কারণে কেউ আমার আপনার নবীর সাথে খারাপ আচরণ করে নাই। অনেক সময় কি হয়, একটা মেয়ে প্রেগন্যান্ট, শ্বশুর বাড়িতে আছে, আলট্রাসোনোগ্রাম করছে, দেখছে যে ছেলে হবে। বলেন তো ছেলের খবর যদি দাদা শুনে খুশি হয় না বেজার হয়? সত্তর বছরের দাদারও তখন মনে হয় যে আমি যুবক হয়ে যাইতেছি, আমার খেলাধুলার লোক আসতেছে। দাদিও খুশি হয়, দাদি যদিও মহিলা, কিন্তু যেই শুনে পোলার পোলা হবে সেও খুশিতে লাফায় ওঠে। এখন ডেলিভারির বাকি আছে এক মাস, হঠাৎ করে ওই যে সন্তান গর্ভে ওর বাপ মারা গেছে। বলেন তো ছেলে হবে এই খবর শুনে দাদা যত খুশি হয়েছিল, এখন ওনার ছেলে যখন মারা গেছে খুশি আর আসেনি? দাদিও খুশি না, সব চিন্তার ভাঁজ কপালের মধ্যে। বরং চিন্তা করবে এই ছেলে দুনিয়ায় আসলে তার খরচ দিবে কে, চিকিৎসার খরচ বহন করবে কে, পাঠায়া দিবে তার বাবার বাড়িতে। বলবে আমরা তো পারবো না, বাপের বাড়ি চলে যাও। যেই সন্তানটা আনন্দের কারণ হওয়ার কথা ছিল, এখন সেটা তাদের চিন্তার কারণ হয়ে যায়। আমার আপনার নবীর পিতা নবী দুনিয়ায় আসার ছয় মাস আগে মারা গেছে। আব্দুল্লাহ জীবনের প্রারম্ভে ব্যবসা শুরু করেছে, এখনো সম্পদের মালিক হতে পারে নাই। ইতিমধ্যে আব্দুল্লাহ দুনিয়া থেকে চলে যায়। ওই জাহেলিয়াতের সময় আব্দুল মুত্তালিব এমনটা বলে নাই, ও আমেনা তুমি মদিনায় তোমার বাবার বাড়িতে চলে যাও, কোনো সম্পদ নাই, ওইখানে চলে যাও। বরং ঐতিহাসিকেরা লিখে আব্দুল্লাহ মারা গেছে ঠিক, নবীজি মায়ের গর্ভে আব্দুল মুত্তালিব আমেনার প্রতি আরো বেশি যত্নবান হয়ে উঠেছে, আরো তার প্রতি মায়া হচ্ছে। আবার ওই সন্তান যদি দুনিয়ায় ভূমিষ্ঠ হইত, যার বাপ মারা গেছে, দুনিয়ায় ভূমিষ্ঠ হইলে আনন্দ থাকতো না, ওই বাড়ি থেকে ফোন দিলেও আনন্দ হইতো না, চিন্তা থাকতো। কিন্তু ইতিহাস বলে আমার আপনার নবী দুনিয়ায় আসছে, আব্দুল মুত্তালিবের কপালে চিন্তার ভাঁজ ছিল না। ঐতিহাসিকেরা লেখে আব্দুল মুত্তালিবের দশটা সন্তান ছিল। কয়টা সন্তান? এই দশটা আল্লাহর কাছে চাইয়া আনছে। ওইদিকে যেতে গেলে লম্বা কথা হয়ে যাবে। আল ঐতিহাসিকেরা বলে এই দশ সন্তান হওয়ায় আব্দুল মুত্তালিব যত খুশি হয়েছে, আমার আপনার নবীর দুনিয়ার আগমনে তার চাইতে বেশি খুশি সে হয়ে গেছে। আমার আপনার নবীর বাবার টাকা পয়সা নাই, কারণ ব্যবসায়িক সফরে গিয়া মরছে। আরবের নিয়ম কি? তায়েফের আবহাওয়া এটা খুব আরামদায়ক এক আবহাওয়া। বনু সাকিফ গোত্রের মানুষ শুদ্ধবাসী ছিল। বছরে একটা সময় তারা মক্কায় আসতো, ছোট ছোট বাচ্চাদেরকে দুধ পান করানোর জন্য নিয়ে যাইত। সবাই আসছে ওই সময়, প্রত্যেক বাড়িতে খুঁজে খুঁজে ধনির দুলালি যারা, মানে যেই বাচ্চার বাপ ধনী তাদেরকে নিয়ে গেছে। আমার আপনার নবীর ঘরে সবাই আসছে, যেই শোনে বাপ নাই, বাপ মালও রাইখা যায় নাই, চইলা যায়। হালিমাতুস সাদিয়া আসছে একটা দুর্বল বাহন নিয়া, সবার পেছনে আসছে। আইসা দেখে সবাই টাকা পয়সাওয়ালাদের ছেলে মেয়ে নিয়ে চলে গেছে। নবীর ঘর থেকে একবার ঘুরে গেছে। যখন দেখে কাউকে পায় না, তখন হালিমাতুস সাদিয়া স্বামীকে বলে, আসছি যেহেতু খালি হাতে যামু কেন? ইয়াতিম বাচ্চাটার দিকে তাকায়া মায়া লাগছে, চলেন এটারেই নিয়ে যাই। এইবার দুইজনে গিয়া আমার আপনার নবী ইয়াতিম নবী হালিমাতুস সাদিয়া নবীকে নিয়ে গেছে। হালিমাতুস সাদিয়া বলে, আমি যখন মুহাম্মদ শিশু মুহাম্মদকে কোলে নিলাম, আমার স্তনে দুধ কম ছিল, অসুস্থতার কারণে, দুর্বলতার কারণে। আল্লাহ তাআলা মুহাম্মদকে কোলে নেওয়ার সাথে সাথে আমার স্তনগুলো দুধে পরিপূর্ণ করে দিয়েছে। কয়, বুঝতে পারছি সাধারণ কোনো জিনিস না। সুবহান। এইবার আসছিল দুর্বল বাহন নিয়ে, বাহনে উঠছে, বাহন সবল হয়ে গেছে, সবাই আগে রওনা দিয়েছে, হালিমাতুস সাদিয়া পরে, কিন্তু নবীজি উঠছে বাহনে। এইবার বাহনের গতি বেড়ে গেছে, সবাইকে ওভারটেক করে চলে গেছে সবার আগে। সবাই বলে, ও হালিমা, কি নিয়ে আসছিলা আর কি নিয়ে যাও? বাহন।